আগামী এক তারিখ থেকে পুরোপুরি হাট আরম্ভ হবে, এখনও বাকি আছে অনেক দিন, তবে প্রচুর গরুপ্রেমী আসছে, আপনিও আসতে পারেন। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর বিশাল বিশাল হাতি সদৃশ গরুগুলো নিয়ে আসছেন, original India.
হ্যাঁ, direct original India, India British এগুলো বলদ।
এই গরুগুলো আমাদের বলদ গরু, আমাদের চট্টগ্রামবাসীর চট্টগ্রামবাসীর মেজবান ওরস সব কিছুতে এই গরুগুলো বেশি ব্যবহার হয়। আচ্ছা, এটার ওজন কেমন কি হবে?
এটা ওজন হলো সাত মন,
এটার ওজন সাত মণ। আপনার চাওয়া দাম কত?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। তারপরেরটা তারপরটা কেমন? এটা তো বিশাল।
একই এক জোড়া জন্য এক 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 ওজন এক রকম।
এই দুইটা একই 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 ওজন হবে? মাংস একই রকম হবে? কয় মণ হবে?
এই সাত মন।
সাত মণ হবে। আচ্ছা, তারপরে এইটা বিশাল বিশাল দেখি, দশ মণ।
এটা হইলো দশ মন,
এটার চাওয়া দাম কত আপনার?
সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা। বিক্রি রেট সাড়ে চার লাখ বাটা।
চার লাখ বাটা রেট।
ওরে ভাই, তারও ধরেন সাড়ে চার লাখ বাটা।
এবারই যায় না একা সাড়ে চার লাখ করে, চার এই দুইটা বাদে
দর্শক বন্ধুরা, আমরা সাগরিকা বাজারে এই সময়ে এই সময়টাতে ব্যাপারীরা কম থাকে, তারপরে আমরা গরুপ্রেমী যেহেতু আছে, হুম,
না মিলবে। আল্লাহ যদি বাঁচা আর দুই তিন দিন পরে হাউসফুল গরু হয়ে যাবো সাগরিকা গরু বাজারে।
আর কয়দিন লাগবে?
আর তিন চার দিন, তিন চার দিন পরে আপনারা হাউসফুল হয়ে যাবো কই, একা লোড হয়ে যাবো গো আল্লাহ যদি বাঁচায়।
তিন চার দিন পরে সাগরিকা বাজার লোড হয়ে যাবে। আচ্ছা, এই এই দুইটা রেট কেমন?
এই আপনার মানে দশখান আছে এক রেডের, এক রেডের।
সব সব একই রেট? এক রেট, এক রেটে। আপনার কী নাম ভাই?
মোহাম্মদ মাহবুবুর রহমান।
মোহাম্মদ মাহবুবুর রহমান ব্যাপারী। এটার এটার ওজন কেমন কি হবে ভাই?
এটা হবে তিন মন,
দিন। আপনার চাওয়া দাম কত?
একশো বিশ একদম বাটা রেট।
বিক্রি করবেন কত?
আমার কাছে না, নো বাটা রেট, এখানে বাটা রেট।
নব্বই হাজার। নব্বই হাজার, তিন মন হলে নব্বই হাজার। বাটা রেট, সব বাটা। তারপরে এই সিরিয়ালে এই দুইটা এই দুইটা এই দুইটা কত?
এই দুইটার দাম কম আছে আবার। এই দুটোটা হলো আপনার পঁচাশি হাজার করে।
পঁচাশি হাজার করে।
জি, মাংস হবে আপনার দুই মন অরিজিনাল, মানে আড্ডি ছাড়া, আড্ডি ছাড়া।
এটা ষাট কেজি হবে? দুই মন, তার মানে ষাট কেজি আর কি। আমি তো এই জন্য মাংসের কথা বললাম ভাই, এই জন্য ষাট মন।
হ্যাঁ, দুই মন হবে।
দুই। তারপরে এটা খুব সুন্দর ভাই, এটা একশো তিরিশ।
এটা হলো একশো তিরিশ অরিজিনাল, এটা চার মন হবে, চার মন।
কয় মন হবে? কয় মন?
এটা সাড়ে চার মন,
দেশি এবং সাইওয়াল ক্রস কত ভাই?
দেড়শো রান যাবে ওইটা।
দেড়শো রাখা যাবে। দর্শক বন্ধুরা, বলদ আছে, ইন্ডিয়ান বলদ আছে, বেশ সুন্দর সুন্দর। সবচেয়ে দুঃখের ব্যাপার, ব্যাপারীরা নেই। ব্যাপারী থাকলে রেটগুলো আমরা আপনাদেরকে দিতে পারতাম। বিশাল বিশাল সুন্দর সুন্দর হাতি সাদৃশ গরু। এই যে মোটামুটি চট্টগ্রামবাসীর যেহেতু মেজবান খেকু, গরু খেকু, সেহেতু চট্টগ্রামবাসীদের জন্য একেবারে পারফেক্ট যে গরুগুলো সবচেয়ে বেশি তারা পছন্দ করে, এই ধরনের গরুগুলো তারা বেশি পছন্দ করে। এটা হচ্ছে হাসা, হাসা জাতের গরু। এই গরুগুলা বেশ জনপ্রিয় চট্টগ্রাম শহরে তথা পুরো বাংলাদেশে। এই হাসা জাতের গরুগুলা বেশ জনপ্রিয় এবং কালারফুল, সবাই পছন্দ করে। যারা খামার করবেন তারা এই জাতীয় হলস্টিন ফ্রিজিয়ান গরু যদি পালতে পারেন, নিঃসন্দেহে এক বছর লালন পালন করলে আপনি আজকে যে রেটে কিনবেন, এক বছর পরে তার ডবল দামে আপনি বিক্রি করতে পারবেন। তারপরে এই এই গরুটা দেখাই, এই গরুটা দেখাই, যেমন এই গরুটি সেম অবস্থা, হলস্টেইন ফ্রিজিয়ান। আপনারা যারা লাল গরু লালন পালন করতে চান, গরুর মাংসের ব্যবসা করতে চান, তারা এই জাতীয় গরুগুলা লালন পালন করবেন। এক বছর পরে এক একটা টাকার পাহাড় বা সম্পদে রূপান্তরিত হবে। লাল ইন্ডিয়ান বলদ বিশাল দেহি, বিশাল দেহি, আট দশ মনের, আট দশ মনের এক একটা গরু। এই গরুগুলা যেমন দেখতে মাংস ঠাসা, অনেক প্রচুর মাংস হয়, এবং চট্টগ্রাম মেজবান, মেজবানি, ওরস এবং বিভিন্ন ইয়াতে এই গরুগুলা বেশি চলে। দর্শক বন্ধুরা, এই যে সুন্দর সুন্দর এই খাইনে কিছু গরু আছে, চাচাও আছে, দেখি একটু রেটটা আপনাদেরকে দিতে পারি কিনা। ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর গরু আপনার, এগুলার ওজন কেমন এবং বিক্রি কেমন হতে পারে?
ধরেন না সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কত বিক্রি করবেন?
একশো তিরিশ।
তারপরেরটা বলেন তো একটু চাচা, এটা এটা
এইটা এরকম হইব।
তারপরে লাল টুকটুকে সাইওয়াল, এটা এটা তুমিও সেরে যাই, সেরে যাই।
এইটা ধরেন মনে করেন আড়াইশো, এটা এখনো বর্তমান সাড়ে ছ মন আছে ফির মাংস আড়াইশো কেজি হবে।
আড়াইশো কেজি হবে পিওর মাংস, পিওর মাংস আড়াইশো কেজি হবে।
এটা ব্রিটিশ গরু না, না এটা ফালা গরু না।
চাওয়া দাম কত? হ্যাঁ, চাওয়া দাম কত?
চা দাম তো তিন টাকা দিছে আমার, আড়াই আড়াই লাখ।
তিন লাখ। বিক্রি করবেন কত? দুই লাখ। এটার ওজন কেমন কি হবে চাচা?
এইটা ধরেন সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
হ্যাঁ, বেশি আর কইলাম না।
কত চাওয়া দাম?
চা দাম একশো ষাট, বেচা কিনা একদম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এটার মধ্যে চার মণ হবে?
এটা ষাট মন, এটা ষাট মন। হ্যাঁ, ও মামা কয় কিয়া চা দাম নেই, চা দাম চা দাম এক লাখ আশি, বেচা কিনে হবে একদম ষাট।
চার মণ। আপনার চাওয়া দাম, আপনার চাওয়া দাম কত? একদম ষাট।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, সাগরিকা বাজার গরু প্রেমীরাতে কিন্তু জমজমাট, প্রচুর লাখ লাখ গরু এই সাগরিকা বাজারে আসবে। সবাই সাগরিকা বাজারে আসবেন, গরু প্রেমীরা তো আসবেই, এরা প্রতিদিনই আসে সাগরিকা বাজারে, সবাই আসে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং বেশি বেশি শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা।